আমার আল্লাহর দয়ার সাগরে জোশ পয়দা হয়ে যাবে, উতলানি উঠতে থাকবে, ফেনা উঠতে থাকবে। তখন আমার আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিয়া বলবেন, ও আমার ফেরেশতা শুনো, আর দেরি করতে চাই না, চাই না, চাই না। আমার বান্দা যা বলেছে সত্য বলেছে। ও আমার ফেরেশতারা শুনো, আমি আমার বান্দাকে মাফ করে দিলাম, যাও যাও যাও, আমার এই বান্দাকে তোমরা জান্নাতে নিয়ে যাও। মুসলমান ভাইরা, দুই নম্বর অভিমত হলো মুফাসসিরিন কেরাম বলেন, কাল কিয়ামতের কঠিন ময়দানে রব্বুল আলামিন দুইজনকে ডাকবেন, দুজন আল্লাহর সামনে আসবে, একজন বান্দা দুজন বান্দা জাহান্নামী বলে বিবেচিত হয়ে যাবে। তখন আমার আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিয়া বলবেন, ও আমার ফেরেশতারা যাও, আমার ওই দিনও বান্দাকে তোমরা জাহান্নামে নিয়ে যাও। ইউতলিকু বিআবদাইনি ইলাল নার, ও আমার ফেরেশতারা, আমার দোনো বান্দাকে তোমরা জাহান্নামে নিয়ে যাও। বান্দা দুইজনকে যখন জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে, এক বান্দা জাহান্নামের দিকে দৌড় দিয়ে আগাইতে থাকবে, আরেকজন বান্দা এক পা জাহান্নামের দিকে এক পা জাহান্নামের দিকে আগাইবে, আবার এক পা পিছন দিকে এক পা পিছন দিকে ফেলবে, সামনের দিকে আগাবে, আবার পিছন দিকে তাকাইবে। তখন আমার আল্লাহ ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলবেন, ফেরেশতারা রে, আমার দুনো বান্দাকে আমার সামনে নিয়ে আসো। আল্লাহর সামনে যখন দুনো বান্দাকে নিয়ে আসা হবে, প্রথম নাম্বার বান্দাকে আল্লাহ তাআলা ডেকে ডেকে বলবেন, ওরে বান্দা, কেন রে তুমি জাহান্নামের দিকে দৌড় দিয়েছিলে কেন? আমি জানতে চাই বলো। তখন বান্দা ডেকে ডেকে বলবে, ওগো আল্লাহ, ওগো মালিক, দুনিয়ার জমিনে তোমার কথা মতো আমি চলি নাই, দুনিয়ার জমিনে তোমার কথা মতো চলি নাই, আমার কাছে আলেম ওলামা কম যায় নাই, তাবলীগ জামাত কম যায় নাই, আমাকে আমার পাড়া প্রতিবেশীরা কম বোঝায় নাই, তোমাকে ভয় করার কথা সবাই বলেছে, কিন্তু আমি তোমাকে ভয় করি নাই। দুনিয়ার জমিনে ভয় না করার কারণে আজকে আমি জাহান্নামী হয়ে গেলাম। আজকে কিয়ামতের কঠিন ময়দানে আমি যদি তোমাকে ভয় না করে যদি জাহান্নামের দিকে না দ্রুত আগাই, না জানি কত বড় আযাব আমার উপর পতিত হয়। এই জন্য আযাবের ভয়ে তোমাকে ভয় করে আমি জাহান্নামের দিকে দৌড় দিয়েছিলাম। তখন আমার আল্লাহ দুই নাম্বার ব্যক্তিকে ডাক দিয়া বলবেন, ও বান্দা, কেন রে তুমি জাহান্নামের দিকে এক পা এগিয়েছো, আবার আমার দিকে তাকিয়েছো, এক পা এগিয়েছো, আবার আমার দিকে তুমি তাকিয়েছো? তখন বান্দা ডেকে ডেকে বলবে, আল্লাহ গো, ও গো আল্লাহ, তুমি তো একটা আয়াত নাজিল করেছিলে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তারা আল্লাহ তাআলার রহমত থেকে নৈরাশ হইও না। ও গো আল্লাহ, তোমার রহমত থেকে নৈরাশ হই নাই, বুক ভরা আশা নিয়া তোমার দিকে আমি বারবার তাকিয়েছি, কখন জানি তোমার মায়া লেগে যায় আর আমাকে ডাক দিয়ে দাও। আমাকে যখন ডাক দিয়ে দিবা, তোমার মায়া লেগে গেলে তখন আমাকে তুমি জান্নাত দিয়ে দিতে পারো। এই জন্য আমি তোমার দিকে বারবার তাকিয়েছি, তোমার রহমত থেকে নৈরাশ হই নাই। আমার আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিয়া বলবেন, ইনতালিকু বিআবদাইনি ইলাল জান্নাহ, ও আমার ফেরেশতারা, আমার দুনো বান্দাকে তোমরা জান্নাত নিয়ে যাও। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখেন, আল্লাহ তাআলা শুধু উসিলা দিয়া বান্দাকে আল্লাহ তাআলা কিয়ামতের কঠিন ময়দানেও মাফ করবেন। সম্মানিত হাজরিন, দুনিয়াতেও শুধু আল্লাহ তাআলা বান্দাকে মহব্বত করেন এমন নয়, কাল কিয়ামতের কঠিন ময়দানে অসংখ্য বান্দাকে আল্লাহ তাআলা বিভিন্ন উসিলা দিয়া, বিভিন্ন উসিলা তালাশ করে আল্লাহ তাআলা বান্দাকে পার করে জান্নাতের সুউচ্চ মাকাম দান করবেন। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, এই জন্য দুনিয়ার জমিনে যতদিন বেঁচে থাকবেন, দুনিয়ার জমিনে যতদিন থাকবেন, আল্লাহ তাআলাকে প্রথম নম্বরে আল্লাহ তাআলাকে ভয় করবেন, দুই নম্বরে আল্লাহ তাআলাকে ভয় করে নিজের জীবনকে গুনাহমুক্ত রাখবেন, তিন নম্বরে গুনাহ অতীতে হয়ে গেলে বা গুনাহ হয়ে গেছে সাথে সাথে আল্লাহ তাআলার কাছে অনুতপ্ত হবেন, লজ্জিত হবেন, মাফ চাবেন, অর্থাৎ তাওবা করবেন। চার নম্বরে কখনো আল্লাহ তাআলার রহমত থেকে নৈরাশ হবেন না, আল্লাহ তাআলার রহমত থেকে নৈরাশ না হয়ে বুক ভরা আশা রাখবেন। পারবেন তো ইনশাআল্লাহ? জোরে বলেন ইনশাআল্লাহ, হাত উঠান ইনশাআল্লাহ বলেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বলেন তো প্রথম নাম্বারটা কি বলেছি? আল্লাহকে ভয়, মাশাআল্লাহ, আল্লাহকে। তারপরে আল্লাহকে ভয় করে নিজেকে গুনাহমুক্ত রাখা, নিজেকে গুনাহমুক্ত রাখা। গুনাহ হয়ে গেলে সাথে সাথে তাওবা করা। কয়টা বলছি বলেন? তিনটা। চার নম্বরে কি?
কখনো আল্লাহ তাআলার রহমত থেকে নৈরাশ হওয়া যাবে না। মনে থাকবে তো ইনশাআল্লাহ? আর শেষ একটা আমল দিয়ে দেই, পারবেন তো সবাই? সব সময় বলবেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এটা সহজ না কঠিন? সহজ না কঠিন? সহজ, একেবারে সহজ। আপনি কাজ করতেছেন, মনে মনে পড়েন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কোনো বান্দা যদি এই ইস্তেগফারের আমলটা করতে পারে, আল্লাহ তাআলা তার রিজিকের মধ্যে বরকত বাড়াইয়া দেয়। সুবহানাল্লাহ। কে বাড়াইয়া দেন? আল্লাহ। ইস্তেগফারের আমল করবেন, বেশি বেশি ইস্তেগফার করবেন এবং হায়াতের মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করে দেয়। বলেন সুবহানাল্লাহ। আর তার জবানটা এমনভাবে আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্যতা অর্জন করে, ওই বান্দাটা এমনভাবে আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্যতা পায়, অর্জন করে, যে ওই বান্দা ইস্তেগফার বেশি বেশি করার কারণে আল্লাহ তাআলার কাছে এমন পছন্দের হয়ে যায়, ওই ইস্তেগফারকারী বান্দা জবান দিয়ে যা চাইবে মহান রব সাথে সাথে তা দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্য বেশি বেশি ইস্তেগফার পড়বেন। কি পড়বেন? জোরে বলেন না। ইস্তেগফার পড়বেন, মনে মনে পড়বেন। কি দরকার আছে আরেকজনের গীবত করা? কি দরকার আছে আপনার আরেকজনের গীবত করা? চায়ের দোকানে বসে তো গীবত ছাড়া আর কিছু নাই। আছে? চায়ের দোকানে গীবত ছাড়া আর কিছু আছে? চায়ের দোকানে তো মনে হয় তাফসির শোনা হয়, তাই না? চায়ের দোকানদার তাফসির করেন আপনাদের? কোরআন আয়াত শোনায় না? হ্যাঁ, চায়ের দোকান, এক একটা দোকান মানে এই মহল্লার বা এলাকার সংসদ ভবন। কি কোন কাকা, ঠিক না? কাকা ঠিক আছে নি? এক একটা সংসদ ভবন। কিভাবে? চায়ের দোকানদার মাননীয় স্পিকার, আর যারা চা খায় এরা এক একজন এমপি মন্ত্রী। এলাকার যত কথাবার্তা আছে, এক একজনের হিস্টোরি, যত ধরনের বদনাম আছে, ওই চায়ের দোকানে বৈশা করা হয়। আছে না নাই? আছে না নাই? তো কি দরকার আছে আপনার? কি দরকার আছে? খাইয়া কোনো কাজ নাই, এই বদনাম করার কি দরকার আছে? আল্লাহর নবী বলেন, কোনো বান্দা যদি অপর ভাইয়ের বদনাম করে, তাহলে যার বদনাম করছে তার যে নেকি আছে, তার যে গুনাহ আছে, সব গুনাহ এই বদনামকারীর উপর চাপিয়ে দেওয়া হয়, উপর চলে আসে। আর তার এই বদনামকারী ব্যক্তির যত নেক কাজ আছে, সমস্ত নেক কাজ এই যার বদনাম করছে তার আমল নামায় চলে যায়।
এই জন্য কারো বদনাম করে কোনো আমল নষ্ট করবেন না। হ্যাঁ, পারবেন না ইনশাআল্লাহ? জোরে বলেন ইনশাআল্লাহ। কারো বদনাম করবেন না, জিহ্বার হেফাজত করবেন, জিহ্বার হেফাজত করবেন, জিহ্বার হেফাজত করবেন তো আল্লাহ তাআলার কাছে দামি হয়ে যাবেন। আপনি নামাজ পড়তেছেন, আপনার নামাজ কবুল হচ্ছে কিনা জানি না। আপনি রোজা রাখতেছেন, কবুল হচ্ছে কিনা জানি না, মহান রব ভালো জানেন। কারণ যেভাবে নামাজ পড়ার কথা আমরা সেভাবে নামাজ পড়তেছি না, তো কবুল হচ্ছে কিনা মহান রব ভালো জানেন। আর রোজা রাখতেছি কি, রোজা রাখতেছি কিন্তু কবুল হচ্ছে কিনা আমার আল্লাহ জানেন। হজ করতেছি, কবুল করতেছি কিনা আল্লাহ পাক ভালো জানেন। কিন্তু যতটুকুই আমল করবেন এগুলোই যদি নষ্ট করে ফেলেন গীবত কইরা, তাহলে তো আর কিছু থাকলো না, কিছুই তো আর রইল না। এই জন্য জবানের হেফাজত যদি করেন, আল্লাহর রাসূল বলেন কেউ যদি সে নিজের জবানকে হেফাজত করতে পারে, আমি নবী তার জন্য সাফায়াত করা ওয়াজিব হয়ে যায়। সুবহান। যে সারা জীবন নামাজ পড়লো না, রোজা রাখলো না, হজ করলো না, যাকাত দিল না, এটা মহান রব মাফ করলে করতে পারেন, মাফ করলে করতে পারেন। যার গীবত করছে, যার সম্মান নষ্ট করছে, ওই বান্দা যদি এই গীবতকারীকে মাফ না করে, তাহলে সে কখনো ছাড় পাওয়া আশা করা যায় না। এই জন্য খুব সাবধান, খুব সাবধান। এই জন্য জবানের হেফাজত করবেন, জবানের হেফাজত করবেন। আর বেশি বেশি করে দুরূদ পড়বেন, ইস্তেগফার পড়বেন, দুরূদ পড়বেন। সল্লি আলা মুহাম্মদ, সল্লি আলা মুহাম্মদ, অথবা আল্লাহুম্মা সল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা সল্লি আলা মুহাম্মদ। পারবেন না? দুরূদ পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ অথবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বসে আছেন, মনে মনে পড়েন, মনে মনে পড়েন। আপনি যদি এই দুরূদের আমলটা ভালোভাবে আপনি ধরতে পারেন, আমলটা যদি ভালোভাবে আপনি আদায় করতে পারেন, তাহলে আপনি জীবদ্দশায় একবার হলেও নবীজির দিদার পেয়ে যেতে পারেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, কেউ যদি আমাকে নিজে স্বপ্ন দেখে, এখন তো নবীজিকে স্বপ্নে ছাড়া দেখা সম্ভব নয়, যে কেউ যদি আমি নবীকে ইমানি অবস্থায় স্বপ্নযোগে আমাকে দেখে, তখন ওই বান্দার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। এই জন্য নবীকে দেখতে হলে বেশি বেশি নবীর প্রতি ভালোবাসা তৈরি করতে হবে। আর নবীর প্রতি ভালোবাসা তৈরি করার একটা মাধ্যম হচ্ছে বেশি বেশি নবীর প্রতি দুরুদ আদায় করা। বলেন কি করা? দুরুদ পড়া, বেশি বেশি দুরুদ পড়া। মানুষ নামাজ পড়ে, আল্লাহ নামাজ পড়ে না। মানুষ রোজা রাখে, আল্লাহ রোজা রাখে না। হজ করে মানুষ, আল্লাহ হজ করে না। কিন্তু একটা আমলের সাথে আল্লাহ তাআলা স্বয়ং সম্পৃক্ত, স্বয়ং আল্লাহ তাআলা জড়িত, সেটা হচ্ছে দুরুদ। আল্লাহ তাআলা দুরুদ পড়ে, ফেরেশতারাও দুরুদ পড়ে, এবং মানুষও আল্লাহর হাবিবের প্রতি দুরুদ পড়ে। বলেন সুবহানাল্লাহ।
কোন বান্দা যদি বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাথে সাথে ওই বান্দার সাথে আমার আল্লাহ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। এই জন্য দুনিয়ার জমিনে যতদিন বেঁচে থাকবেন দুরূদ পড়বেন ইনশা। দেখি তো কোন আল্লাহর বান্দা, কোন রাসূলের আশেক আছেন, দুনিয়ার জমিনে যতদিন থাকবেন কমপক্ষে হলেও 10 থেকে 11 বার দুরূদ পড়বেন। দেখি কে আছেন। আবার ওয়াদা করে আবার ওয়াদা ভঙ্গ কইরেন না, মন থেকে মাশাআল্লাহ 100 বার। বিশেষ করে যাদের ঘুম হয় না, যাদের টেনশন, বিভিন্ন টেনশন থাকে, তারা বেশি বেশি করে দুরূদ পাঠ করবেন। আল্লাহর নবী বলেন, কেউ যদি আমার প্রতি বেশি বেশি করে দুরূদ পাঠ করে, প্রতি দুরূদের বিনিময়ে আল্লাহ তাআলা তার উপর 10টা করে রহমত নাজিল করেন। বলেন সুবহানাল্লাহ। পারবেন না ইনশাআল্লাহ? মসজিদে গেলে মানুষ দেখেন, শুক্রবারে যখন মুসল্লিরা যায় মসজিদে, মানুষ কি করে? ঝিমায় না? আপনাদের দিনাজপুরের ভাষায় কি কয়? হ্যাঁ, ঝিমানি কয়। আমাদের সিলেটি ভাষায় কি কয় কইতাম নি? সিলেটি ভাষায় কি কয় বলবো? আমাদের সিলেটি ভাষায় বলে উঙ্গানি। কি গানি? উঙ্গানি। সিলেটি ভাষায় উঙ্গানি বলে। কেউ যদি পাশে বসে এই মানে উঙ্গায়, অর্থাৎ মানে ঝিমায় বা বলেন ঘুমায়, তখন আরেকটা পাশ থেকে বলে, এই বেটা অত উঙ্গাস কেন বেটা, উঠ বেটা, জলদি উঠ, আর উঙ্গাইস না। বুঝছেন তো? আমাদের সিলেটের আঞ্চলিক ভাষায় বলে উঙ্গানি। হ্যাঁ, আসাম আমাদের সিলেটের পার্শ্ববর্তী, একেবারে যাওয়া যায় আসা যায়। তো আসামে অসংখ্য সিলেটিরাও আছে। সম্মানিত হাজরিন, তো বলতেছিলাম, মানুষ মসজিদে গেলে তার তন্দ্রা আসে। কেন আসে? মসজিদ রহমতের জায়গা। মসজিদ কিসের জায়গা? কথা বলেন না রে, মসজিদ কিসের জায়গা? রহমতের জায়গা। রহমতের জায়গায় যখন কোনো বান্দা যায় তখন তার উপর রহমত নাজিল হইতে থাকে। তো রহমত যার উপর নাজিল হয় তখন তার একটা অন্তরের মধ্যে প্রশান্তি অনুভব হয়, তখন তার দুনিয়ার কোনো টেনশন থাকে না, তার ঝিমানি মানে তন্দ্রা চলে আসে, ঘুম চলে আসে। ঠিক তদ্রূপভাবে কোনো আল্লাহর বান্দা যদি সব সময় রসুলের প্রতি দুরূদ পড়তে থাকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অথবা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, যতবার বলবে ততবারের বিনিময়ে আল্লাহর নবী বলেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা। আল্লাহর কোনো বান্দা, আমার কোনো উম্মত যদি আমার প্রতি একবার দুরূদ পাঠ করে, মহান আল্লাহ তাআলা সাথে সাথে ওই বান্দার উপর 10টা রহমত নাজিল করেন। সুবহানাল্লাহ।
কেউ যদি 10 বার পড়ে, সাথে সাথে 10 দশে কত? 100 রহমত তার উপর নাজিল হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। এই জন্য যাদের টেনশন, বিভিন্ন ধরনের পেরেশানি আছে, টেনশন আছে, ঘুম আসে না, আপনি এই আমলটা পরীক্ষামূলক একবার করে দেখেন। আপনি পড়তে থাকেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঘুমান, আপনি বালিশের সাথে মাথা লাগাই দিয়েছেন, টেনশনে ঘুম আসতেছে না, এইদিকে যান ওইদিকে যান, এইভাবে করতেই থাকেন, ঘুম আসে না। আপনি মনে মনে পড়তে থাকেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহান আল্লাহ তাআলা আপনার উপর রহমত নাজিল করতে থাকবে, আপনার অন্তরের মধ্যে প্রশান্ত, আল্লাহ প্রশান্তি দিয়ে দিবে। আপনার কখন যে ঘুম চলে আসবে আপনি নিজেও টের পাবেন না। সুবহানাল্লাহ। এবার বুঝেন দুরুদের কত ফজিলত। কেউ যদি বেশি বেশি করে দুরুদ পাঠ করে, আল্লাহর নবী বলেন তার জন্য সাফায়াত করা আমার জন্য ওয়াজিব হয়ে যায়। এবং কাল কিয়ামতের কঠিন ময়দানে যে বেশি দুরুদ পড়বে সে নবীর পাশাপাশি থাকবে। আরো আসতে কোন নবীর পাশাপাশি কোনো উম্মত যদি থাকে, তার আর কোনো টেনশন আছে, চিন্তা আছে? নেই। এই জন্য আমার ভাইরা, আমার বাবারা, যতদিন দুনিয়ার জমিনে থাকবেন, আপনি যে কোনো ব্যবসা করেন, আপনি বসে বসে মনে মনে পড়তে থাকেন সাল্লাল্লাহু আলাইহি।